তো আমি এখন হুইল ঘোরাবো, তো আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখবেন যে আমার মেশিনে কয়েল বাঁধে হয় কিনা। আমি কিন্তু সরাসরি মেশিন থেকে ভিডিও করে কয়েল বাঁধাই করে তারপরে কিন্তু ডেলিভারি করে থাকি এবং আপনাদেরকে দেখাই। এই ক্ষেত্রে আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই মেশিনটা একটু দাম বেশি, জিনিস ভালো হলে দাম একটু বেশি হয় ভাই। কম দামের মেশিন আমরা বানাইছিলাম সাত হাজার পাঁচশো টাকায়, কিন্তু সেটার রেজাল্ট আমাদের কাছে মনোপুত হয়নি, মনের মতো হয়নি, বিধায় সেই মেশিনটা আপাতত ডেলিভারি করছি না। কারণ ভালো মানের একটি মেশিন নিতে হলে আপনাকে এক দুই হাজার টাকার দিকে তাকালে হবে না। এবং আমাদের এই মেশিন আমি বলবো গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আপনি ফিনিশিং সহকারে কয়েল বাদাই করতে পারবেন। এক দুইবার চেষ্টা করার সাথে সাথে আপনি খুব সহজে এই মেশিনটি সেট আপ করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন এবং আপনি কয়েল বাদাই করতে পারবেন খুব আরামে। আপনি মেশিনটি একবার নিয়ে দেখতে পারেন, অথবা আপনার আশপাশে যদি আমাদের মেশিন কেউ নিয়ে থাকে সেটাও আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমাদের মেশিন সারা Bangladesh এ একাধিক মেশিন আমরা বিক্রয় করেছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ। তো প্রতিনিয়ত আমাদের মেশিন বারো মাসে আমাদের মেশিনগুলো কিন্তু ডেলিভারি হয়। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু manual machine, auto machine, C N C মডেলের মেশিন, মোটর উইন্ডিং মেশিন এবং সকল প্রকার table fan, high speed fan, Johnny fan বাদাইয়ের মেশিনও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো যাদের যে মেশিন প্রয়োজন সেই মেশিনগুলো অর্ডার করতে অবশ্যই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আবারও বলে রাখি, শীতের সিজন উপলক্ষে স্বল্প সময়ের জন্য আমাদের কিন্তু বিশেষ অফার চলছে। এই বিশেষ অফারে আপনি প্রত্যেকটি মেশিনে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই এই সিজনে, গরমের সিজন আসার আগে শীতের মধ্যে আপনার মেশিনটি সংগ্রহ করুন এবং আমাদের এই অফারের সময় খুবই সীমিত। আসসালামু আলাইকুম।